বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ঠিক আছে বর্দা, আপনি গান শুনবেন?
হ্যাঁ।
আচ্ছা বর্দা। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমারই সুহাগ পেতে বুকের মাজারু থেকে এই মন প্রাণ কিনিলাম, তোমারই সুহাগ পেতে বুকের মাজারু থেকে এই মন প্রাণ কিনিলাম, এ কেমন প্রেমে মজিলাম, বাজারে যাচাই করে কিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। প্রেমের যমুনায় আমি তোমার দুকুল, তুমি জনম জনম ধরে হায়, প্রেমের যমুনায় আমি আমার দুকুল, তুমি জনম জনম ধরে হায়, এ কেমন কাছে আসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
ওটা কি?
এই বর্দা, এখন হয়েছে তো?
অনেক ভালো হয়েছে। কিরণ, তুমি খুশি হওনি? আনন্দে তোমার মনটি ভরে গেছে। কিন্তু তুমি এত চিন্তিত কেন? কি ভাবছো কিরণ?
না বর্দা, কই তেমনটি কিছু ভাবছি না, ভাবছি আপনার কথাই বর্দা।
তাহলে আমার বিয়ের কাজটা, আমাদের বিয়ের কাজটা সেরে ফেলি।
শুনেন বর্দা, তার আগে আমার কিছু কথা আছে বর্দা।
বলো তোমার কি কথা? তুমি যা বলবে আমি তাই শুনবো, কারণ তোমার রূপে যে আমি পাগল।
বর্দা, এই সুযোগে বলে বলে কৌশলে আমার স্বামীকে যে সাজা দিয়ে যে পথের ভিখারি আপনি বানিয়েছেন, আপনাকেও আমি একে একে পায়ে পায়ে সেই রাস্তার ভিখারি বানাবো সাহাবাবু, সেই রাস্তার ভিখারি বানিয়েবো।
কিরণ, একই কিরণ, তুমি কি ভাবছো?
ও বর্দা, কিছু ভাবছি না, ভাবছি যে আমি আপনার প্রস্তাবে রাজি।
তাই নাকি?
হ্যাঁ বর্দা,
আচ্ছা ঠিক আছে, কিন্তু
কিন্তু বর্দা আমার যে আরো কিছু শর্ত আছে।
তাই নাকি?
হ্যাঁ বর্দা, তাহলে আপনি কি মানবেন?
বলো তোমার কি শর্ত? আমি হ্যাঁ বলো।
তাহলে আমি বলি, আপনি শুনুন। আপনার যে ওই ঢাকা শহরে 10-10টি বাড়ি আছে, ওই বাড়ি তিনটা আমার নামে লিখে দিতে হবে বর্দা।
আছে পুরোটাই?
আর দেশের বাড়িতে ওই 10 বিঘা কলার বাগান আছে, সেটাও আমার নামে একেবারে দলিল করে দিতে হবে বর্দা।
হ্যাঁ তাই নাকি?
আরে একটি শর্ত আছে বর্দা,
আর কি বলো কিরণ?
আপনার যে বাড়ি বিটা যতটুকু জমিন আছে ওই সব জমিনও আমার নামে একেবারে টেম করে দিতে হবে বর্দা।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে আমি আপনার প্রস্তাবে একেবারে রাজি বর্দা।
আরে শোনো কিরণ, তুমি কোনো চিন্তা করো, আমি এই মুহূর্তে একটা সরকার ডেকে তোমার নামে সব কিছু লিখে দিচ্ছি। আয় গেছে, সরকারকে দরবারে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ সরকার সাহেব, আমি তোমাকে ডেকেছি, ওই কিরণের নামে একটা দলিল করে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে বাবু, তাই দেব।
আর সরকার সাহেব এদিকে আসেন, এদিকে আসেন। আপনি ওই কিরণের নামে একটা দলিল করে দিবেন। আর আপনি দলিল লিখতে লিখতে এই ফাঁকে আমার একটা জরুরি কাজ আছে ঢাকা, আমি যাব আর আসবো, এসেই আমি সই করে দেবো, বুঝলেন?
ঠিক আছে বাবু, আচ্ছা আপনি আসেন।
আমি এখন যাই। আচ্ছা।
সরকার সাহেব, আমি আপনার পায়ে ধরে বলছি, আমি যে আপনার ছোট বোনের মতো সরকার সাহেব। আমার স্বামীর সয়ের স্বপন যা কিছু ছিল ওই প্রেমের সাহা বাবু সব চক্রান্ত করে লিখে নিয়েছে। সাহেব বাবু সব চক্রান্ত করে লিখে নিয়েছে সরকার সাহেব। তাই সাহা বাবুর যা কিছু আছে সব আমার নামে দলিল করে দেন সরকার সাহেব। পারবেন না? ছোট বোনের জন্য এই কাজটুকু করে দেখুন না।
তুমি কোনো চিন্তা করো না কিরণ, আমি সাহা বাবুর যা কিছু আছে সব কিছু তোমার নামে লিখে দিচ্ছি।
সত্যি বলছেন ভাই? আমি যে আপনাকে প্রাণ ভরে দোয়া করব ভাই,
হ্যাঁ হ্যাঁ বোন, সত্যি বলছি। শাহবাবু, ও শাহবাবু, দলিল লেখা হয়ে গেছে।
হ্যালো হ্যালো সরকার সাহেব, আপনার কি দলিল লেখা শেষ হয়েছে?
হ্যাঁ শাহবাবু, দলিল লেখা হয়ে গেছে।
হ্যালো।
এই এখানে একটু সই দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় দিব?
এই এখানে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পড়ে দেখলেন না?
আরে আমার বলে দেখা লাগবে না, এই সব জমি তো আপনার দিয়ে আমি কবলা করেছি, বুঝলেন না?
হ্যাঁ তা আমি তো বিশ্বাসী লোক।
আপনার উপর আমার বিশ্বাস আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা, নমস্কার নমস্কার।
নমস্কার বাবু, নমস্কার।
আই নাও কিরণ, তোমার দলিল। এবার তুমি যা চেয়েছ এক এক করে আমি তোমাকে সব দিয়েছি। এবার আমাদের বিয়েটা হয়ে যায়।
সেজন্য কোনো চিন্তা করবেন না বর্দা। ওই পথের বাড়িতে, ওই দেশের বাড়িতে একটা রঙ্গিলা নামে একটা ঠাকুর আছে।
কি বললে রঙ্গিলা? এইটা আবার কি ঠাকুর রঙ্গিলা?
হ্যাঁ বর্দা, আমরা তাকে দিয়ে বিয়ে পড়াবো।
ওর নাম কি রঙ্গিলা?
হ্যাঁ হ্যাঁ, সেটা নাকি নতুন ঠাকুর হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, সে কথা বলবে তো। আচ্ছা ঠিক আছে, আজই দেশে যাওয়ার ব্যবস্থা করছি।
ঠিক আছে বর্দা, তাই করুন।
হ্যাঁ তাই চলো, তাই চলো।